চট্টগ্রামে পৃথক দুটি মাদক বিরোধী অভিযানে ৭১ কেজি গাঁজা উদ্ধারসহ ৫ মাদক কারবারিদের গ্রেপ্তার করেছে র্যাব। ফেনী সদর মডেল থানাধীন ঢাকা চট্টগ্রাম মহাসড়কের ফতেপুর এলাকায় পাকা রাস্তার উপর মাদকদ্রব্য নিয়ে গাড়িতে ওঠার জন্য অবস্থান করলে ১৪ ডিসেম্বর আনুমানিক ১টা ৫০ মিনিটের দিকে গোপন সংবাদের ভিত্তিতে র্যাব পৌঁছালে র্যাবের উপস্থিতি টের পেয়ে দুইজন ব্যক্তি সুকৌশলে পালানোর চেষ্টাকালে মনির উদ্দিন পিতা গোলাম কুদ্দুস সাং কুতুবাদিয়াপাড়া থানা কক্সবাজার সদর এবং মোহাম্মদ ভুট্টো পিতা জাহাঙ্গীর আলম সাং ঈদগাহ মাইজপাড়া থানা ঈদগাহ উভয় জেলা কক্সবাজারদের গ্রেপ্তার করতে সক্ষম হয়। আটককৃত আসামিদের তল্লাশিকালে দুটি ট্রাভেল এবং একটি কাঁধে ঝুলানো ব্যাগের ভিতরে থাকা কস্টেপ দ্বারা মোড়ানো ৪৪ কেজি গাঁজা এবং এক বোতল ফেন্সিডিল উদ্ধার করা হয়। অপরদিকে চট্টগ্রাম মহানগরীর বায়েজিদ বোস্তামী থানাধীন জালালাবাদ পাহাড়ের উপরে একটি টিন শেড ঘরের ভিতরে মাদকদ্রব্য মজুত করে ক্রয় বিক্রয়ের জন্য অবস্থান করলে গোপন সংবাদের ভিত্তিতে ১৩ ডিসেম্বর আনুমানিক ৬টা ৩০ মিনিটের দিকে র্যাবের উপস্থিতি টের পেয়ে তিনজন ব্যক্তি সুকৌশলে পালানোর চেষ্টাকালে মোহাম্মদ সুমন পিতা মৃত আবুল হোসেন, মোহাম্মদ মহিন প্রকাশ কালু পিতা মৃত আবুল হোসেন উভয় সাং আরেফিন নগর থানা বায়েজিদ বোস্তামী এবং মোহাম্মদ শরীফুল ইসলাম সুমন পিতা মোহাম্মদ আলমগীর সাং জঙ্গল সলিমপুর থানা সীতাকুণ্ড সর্বজেলা চট্টগ্রামদের আটক করতে সক্ষম হয়। এ সময় টিনশেড ঘরটি তল্লাশিকালে ঘরের খাটের নিচে দুইটি বস্তার ভিতরে কস্টেপ দ্বারা মোড়ানো ২৭ কেজি গাঁজা উদ্ধার করা হয়। র্যাব জানান, তারা পরস্পর যোগসাজশে দীর্ঘদিন যাবৎ সুকৌশলে মাদকদ্রব্য গাঁজা ফেনী জেলার সীমান্তবর্তী এলাকা হতে স্বল্প মূল্যে সংগ্রহ করে পরবর্তীতে চট্টগ্রাম জেলা এবং মহানগরীর বিভিন্ন মাদক ব্যবসায়ী ও মাদক সেবনকারীদের নিকট অধিক মূল্যে বিক্রয় করে আসছিল। উদ্ধারকৃত মাদকদ্রব্যের আনুমানিক মূল্য ৬,৫০,০০০ টাকা। আসামিদের চট্টগ্রাম মহানগরীর বায়েজিদ বোস্তামী এবং ফেনী জেলার ফেনী মডেল থানা পুলিশের নিকট হস্তান্তর করা হয়েছে।